আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Mahmudul Hasan. আজ আমি আপনাদের সাথে প্রস্রাবের সাথে রক্ত যাওয়া বা hematuria নিয়ে আলোচনা করব। Hematuria is the passage of blood in urine. এটা নর্মালি এটা ভিজিবল হতে পারে, অর্থাৎ খালি চোখে দেখা যাবে, পুরো প্রস্রাবটা রক্তের মতো লাল হবে। নন ভিজিবল hematuria, অর্থাৎ প্রস্রাব ইউরিন অ্যানালাইসিস করলে তিনটার বেশি RBC per high power field, per high power ফিল্ডে তিনটার বেশি আরবিসি থাকলে সেটাকে আমরা বলি নন ভিজিবল hematuria বা অ্যাসিমটোমেটিক hematuria. এখন হেমাচুরিয়ার অনেক কারণ রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য কারণ হলো জেনিটোইউরিনারি ট্র্যাক্ট ম্যালিগন্যান্সি, অর্থাৎ প্রস্রাবের থলির ক্যান্সার, কিডনির নালির ক্যান্সার, কিডনির ক্যান্সার, প্রোস্টেটের ক্যান্সার, মূত্রনালীর ক্যান্সার, ইনফেকশন, কিডনিতে ইনফেকশন, কিডনির নালির ইনফেকশন, প্রস্রাবের থলির ইনফেকশন, মূত্রনালীর ইনফেকশন, প্রোস্টেটের infection, urinary stone disease, কিডনির পাথর, কিডনির নালির পাথর, প্রস্রাবের থলির পাথর, মূত্রনালীর পাথর, বিনাইন ইনলার্জমেন্ট অফ প্রোস্টেট, যেটা যদি প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যায় তখনও প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে। কিছু মেডিকেল রেনাল ডিজিজ যেমন acute glomerulonephritis, vasculitis, lupus nephritis প্রভৃতি কারণে প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে। কিছু জন্মগত কিডনির সমস্যা যেমন যদি কিডনির নালী জন্মগত চেপে যাওয়া, কিডনির প্রস্রাবের নালীর জন্মগত পদ্মা এবং আদার্স কিছু যেমন প্রচণ্ড ভিগোরাস এক্সারসাইজ, অত্যাধিক মাত্রায় এক্সারসাইজের পরেও প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে। যদি কারোর মূত্রনালী চেপে যায়, অর্থাৎ স্ট্রিকচার ইউরেথ্রা থাকে, ইউরেথ্রাল ডাইভার্টিকুলাম থাকে, ইউরেথ্রাল প্রভৃতি কারণে প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে। এখন প্রস্রাবের সাথে রক্ত যাওয়া এটি একটি উপসর্গ, যেটাকে মনে করা হয় যে hematuria is the sign of genitourinary tract malignancy until proven otherwise. অর্থাৎ যদি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা অন্য কোনো রোগ ডায়াগনোসিস করতে না পারি, তাহলে ধরে নিতে হবে যে এই রক্তের কারণ কিডনি থেকে শুরু করে মূত্রনালী পর্যন্ত কোথাও কোনো ক্যান্সার। এখন আমরা যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হলো ক্যান্সারের কারণে প্রস্রাবের সাথে রক্ত গেলে এর ক্যারেক্টার কেমন হবে। যদি ক্যান্সারের কারণে রক্ত যায় তাহলে এই রক্তটা হবে পেইনলেস, ব্যথামুক্ত, এবং এটা হবে গ্রস, অর্থাৎ পুরো প্রস্রাব জুড়েই রক্ত। এটা হবে টোটাল, <coughs> প্রস্রাবের শুরু থেকে শেষ পর্যন্ত রক্ত, এবং এপিসোডিক, অর্থাৎ রক্ত 2 থেকে 3 দিন পর স্পন্টেনিয়াসলি আপনা আপনি রক্ত যাওয়া বন্ধ হয়ে যাবে, তার পরবর্তীতে 3 মাস, 6 মাস, 5 মাস পরে আবার রক্ত যাবে। তারপরে যদি পাথরের কারণে রক্ত যায় তাহলে এখানে ব্যথাটা আগে থাকবে, প্রচণ্ড ব্যথা হবে এবং ব্যথার সাথে প্রস্রাবের সাথে রক্ত যাবে। এবং যদি মেডিকেল রেনাল ডিজিজের কারণে প্রস্রাবের সাথে রক্ত যায়, অর্থাৎ নেফ্রোলজিক্যাল কজ অফ hematuria, এই রক্তটা সাধারণত কিডনির থেকে হয় এবং এক্ষেত্রে প্রস্রাবের সাথে রক্তর পাশাপাশি এবং অন্যান্য শারীরিক সমস্যা যেমন পুরো শরীর ফুলে যাওয়া, পা ফুলে যাওয়া, বমি, শ্বাসকষ্ট, পেটে ব্যথা, জ্বর প্রভৃতি সমস্যা থাকবে।
Thank you very much for watching my video.